হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। আজ আমি শীতের কালাই শাকের রেসিপি দেখাবো। আমি এক আটি খেসারি শাক নিয়ে নিলাম। এরপর শাকগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই শাকগুলো কুচি কুচি করে কেটে নিলেই ভালো হয়। এরপর আমি শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। সাথে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ ও কাঁচামরিচ ফালি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সাথে পেঁয়াজ কলিও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে দিলে শাকগুলো খেতে অনেক ভালো লাগে। এরপর নেড়ে চেড়ে নিচ্ছি। শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। পানি শুকিয়ে গেলে নামিয়ে ফেলব। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। আমি কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। সেই তেলেই আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কিছু শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু বাদামি কালার হবে তখন আমি শাকগুলো ছেড়ে দেব। শাকগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার শীতের কালাই শাক খেসারি শাক ভাজার রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।